হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? দেখো আমিও ভালো আছি। খুব ঠান্ডা পড়েছে, তো আজকে প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো রান্নাঘর থেকেই প্রতিদিন স্টার্ট করি, তো আজকে অনেক দেরি হয়ে গেছে। আর তোমার দাদাভাই অফিস যাবে না, একটু দরকার আছে তাই। তো এখন বাজে 10:30, ভাত হয়ে গেছে। তো দাদা একটু বাজারে বেরিয়েছে এখন, তো এসে ভাত খাবে। তো আজকে করবে দেখো ফুলকপি একটু গ্যাসে বসিয়ে দিয়েছি, একটু ভাপাতে দিয়েছি। ফুলকপি দিয়ে আলু দিয়ে পেঁয়াজ করে দিয়ে ভাজা করব। আর এখানে বসিয়ে দিয়েছি মাছ ভাজা, তো মাছের ঝোল হবে। তো এখন মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাবে তোমাদের দাদা ভাই। আর ঝোল হয়ে গেছে, একটা পাতলা ঝোল হয়ে গেছে, দাদা ঝোলটাও দেখাচ্ছি। তো মাছটা ভেজে নিচ্ছি, মাছ ভাজা দিয়ে ভাত খাবে আর মাছের ঝোল করব। আর একটা ঝোল হয়ে গেছে, এই দেখো ঝোল হচ্ছে, এই দেখো, বুঝেছো? এই ঝোলটা দিয়ে ভাত খেয়ে এখন তোমার দাদা বেরোবে। তো এখন বাজারে গেছে মাছ আনতে, মাছ অল্প আছে তাই এই 3 পিসই মাছ আছে, তো মাছ আনতে গেছে। তো চলো, আর সকাল থেকে অনেক কেচে, কাঁচা তো রোজ জানোই, কেচেছি। চলো দেখো মিলিয়ে দিয়েছি, কিন্তু এত হাওয়া শুকাবে কেন আমি জানি না। দেখো ঠিক আছে। তো বাইরে রোদ আছে কিন্তু হাওয়াও আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। দিয়ে খেয়ে বেরিয়ে চলে গেল। আর আমি এখন খাবো হচ্ছে দেখো তরকারি করেছিল, সেই তরকারি দিয়ে দেখো মুড়ি দিয়ে ডিম সেদ্ধ দিয়ে এইটা হচ্ছে এখন টিফিন করব। আর এই দেখো মাছ এনেছিল, এই যে মাছি, এই যে ভাজছি, আবার ভাজছি। আর এনেছে একটা মাছ, দেখো এই দেখো কী মাছ জানি না। এই মাছটা এখন, এই মাছটা শুধু ভাজা খাবে বলেছে, মানে চলে আসবে দুপুরে, মানে একটা দরকারে গেছে, দরকারটা কতক্ষণ হবে জানি না। তো যাই হোক, ওটা এখন ভাজবো না, ওটা পরে ভাজবো। মাছের ঝোল টোল করে নিয়ে আমি টিফিন করে আর একটু কাঁচা আছে, কাচাকুচি করে পুজো দিতে যাবো, আজকে পুজো দেবো। তো চলো এই অবধি। দেখো আলু দিয়ে মটরশুঁটি দিয়ে আদা জিরে বাটা দিয়ে ঝোল হচ্ছে, কাতলা মাছের ঝোল করবো। আর দেখো মাছটাকে ধুয়ে রেখেছি, এবার নুন হলুদ মাখাবো, মাখিয়ে খাবার সময় ভাজবো। তো চলো ঝোলটা করে নিই। করে দেখো পুজোর দিকে চলে এলাম, পুজোর সব গোছ কাজ করছি এই দেখো। তো এবার পুজো দেবো, পুজো দিয়ে তারপরে ছেলেকে খাওয়াবো, খাইয়ে আবার পড়তে নিয়ে যাবো বিকালবেলা। তা পুজো দিচ্ছি, গোছ গাছ করছি আর কি। এবার চলে এলাম তুলসী তলায়, তুলসী তলায় ভালো করে ধুয়ে পুজো দেবো করে।
তো ঝটপট করে পুজোটা দিয়ে নিলাম। দেখো পাপানও আমার পাশে বসে আছে, বসে বসে সব দেখছে, আমার সাথে বগর বগর করে যাচ্ছে। তো যাই হোক পুজোটা দিয়েছি, তো আমিও বসেছি, আমার পাপাও আমার পাশেই বসেছে। তো যাই হোক ভালোভাবে পুজোটা দিয়ে দিলাম। পুজো দিয়ে পাপানকেও তো চান হয়ে গেছে, এবার গিয়ে খাওয়াবো, ব্যাস তারপর পড়তে নিয়ে যাবো। হাই, দেখো এখন বাজে প্রায় 8টা বাজে। তো চা ফা খাওয়া হয়ে গেল, ছেলেকে খাইয়েছি, ছেলেকে পড়তে নিয়ে গেছি, সব কিছু করা হয়ে গেছে। এখন আমি এসেছি রান্নাঘরে, একটু রিলস করছিলাম বলে লিপস্টিক দিয়েছি। তো এখন আমি রান্না করব আর একটা জিনিস করব। দেখো যে দুধ, আর না কালকে বাড়ি গেছিলাম, তো এই দেখো মা চুষি কেটেছে, তো কি বলে চুষি বলে, মা কেটেছে। তো এইটা না কালকেই করবো ভেবেছিলাম, তো কালকে আর করতে ইচ্ছে করেনি, তাই নষ্ট হয়ে যাবে, তো এখন এটা করেই খেয়ে নেবো। এই দেখো, এই দেখো, দেখছো? তো এটা এখন দেখো, তো এইটা এখন দুধ দিয়ে আর খেজুরের গুড় আছে ওইটা দিয়ে জ্বালাবো, জ্বালিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? তো দুধটা ফ্রিজে ছিল, করতে পারছি না। আর করবো রুটি, আটা মাখবো, রুটি করব। তো চলো, আর করবো ডাল। আর মাছের ঝোল তো করেছিলাম দুপুরে, তো খাওয়া হয়ে গেছে। তো এখন করবো যে ডাল, ডালটা ভিজিয়ে রেখেছি। আর চলো আটা মাখি আর এটা করি। তো চলো, ঠিক আছে। তো দুধটা জাল দিয়ে নিই প্রথমে। ফ্রিজে ছিল, খুব ঠান্ডা একদম, তো জাল দিয়ে এটা ভাবছিলাম সন্ধ্যাবেলা খাবো, তো সন্ধ্যাবেলা খাইনি, চা খেয়ে নিয়েছি। তো এখন নষ্ট হয়ে যাবে না করলে, তো ভাবলাম যে এখনই বসিয়ে দিই, খেয়ে নেবো। রাতে দুটো রুটি কি একটা রুটি না খেলাম না খেলাম, তো করে রাখবো। কালকে বৃহস্পতিবার, আবার খুব চাপ আছে, তো আজকেই করবো। তাই দুধটা জাল দেবো, জাল বসিয়ে দিই, জালটা বসিয়ে দিই। দুধ বসিয়ে দিলাম, তা হোক দুধটা। এবারে আমি কাজে কাটবো, পেঁয়াজ দিয়ে ডাল করবো, তাই পেঁয়াজ কাটবো। পেঁয়াজ কাটবো, পেঁয়াজ দিয়ে ডাল করব, তার জন্য পেঁয়াজ কাটবো। আজকে আর কোথায় বেরোনো হয়নি, ছেলেকে পড়াতে দিয়ে সোজা চলে এসেছি। অবশ্য দাদা থাকলে বাড়িতে তবেই একটু ঘুরতে বেরোনো হয়, তাহলে নাহলে তার ঘুরতে বেরোনো হয় না। তো চলো দুধটা ফুটুক, পেঁয়াজ কেটে নিই, ডাল করে নিই। ফুটে উঠেছে, তা দুধের মধ্যে এগুলো দিয়ে দেবো, একে একে করে দিয়ে দেবো। আমি করতে পারি না, তবুও অল্প করেই করলাম, সব করব না, এখনের খাওয়ার মতন করব। দাঁড়া না, হয়নি।
দেখো,
জুতোর বয়স।
দেখেছো? এবার আমি দিয়ে দেবো গুড়, এই যে খেজুর গুড়। এই দেখো, আমি না খেজুর গুড় দিয়ে রুটি খেতে খুব ভালোবাসি, তাই খেজুর গুড় দিয়ে দেবো। দেখো, গন্ধটা যা বেরিয়েছে না, ও বাবা, আহ। তো চলো খেয়ে নিই। এই যে আমার ডিনার রেডি। তো এখন আমি খাবো, খেয়ে ঘুমিয়ে পড়বো। তো টাটা, চলো আজ এখানে ভিডিওটা শেষ করে দিই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে, সুইট ড্রিম সবাই, টাটা। রাতে খাবার নিয়ে বসে পড়েছি। এই দেখো, দুটো রুটি, ডাল, মাছ ভাজা, আলু ফুলকপি, পেঁয়াজি, এটা আমার রাতের খাবার। তো চলো দেখো আটা মাখবো, আজকে অল্প রুটি করবো, 2 কাপ, দেখো 2 কাপ। চলো মেখে নিই আটাটা। আর একটু না ময়দা নিয়ে নেবো, এই যে আটা ময়দা দুটো মিশিয়ে রুটি করবো। ভালো করে নুনটা মাখিয়ে নিই। তো চলো রুটি করে নিই, চলো রুটি করে নিই। আমার চুষি পিঠে দেখো পুরো ভেঙে ভেঙে গেছে, গোটা আছে। তো এটা ঠান্ডা হোক খাবো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি ডাল, আর এখন আমি মাখবো আটা।